আজ আমি রান্না করব বেগুন, এই একটা আলু দিয়েছি বড় সাইজের, বেগুন, পালন, চেলা মাছ, বড়ি। আজ আমি রান্না করব বেগুন, পালন, আলু, বড়ি, চেলা মাছ। চেলা মাছটা আমি নুন হলুদ মাখাই একটু ভেজে নেবো। লবণ দিলাম, হলুদ দিলাম। কড়া গরম হয়ে গেছে, আমি এবার প্রথম বড়িটা ভেজে নেবো, তারপর মাছ ভাজবো। আমি বড়িটা ভেজে নেব। হলুদ মাখানো সেই বাটিটায় আমি মাছগুলো তুলে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে। এটা হলো চেলা মাছ। এতে মাছ ভাজা তেলে আমি আর একটু তেল দিলাম। প্রথম দিয়ে দিলাম পেঁয়াজ, দেবো কাঁচা ঝাল, দেবো আদা রসুনের পেস্ট, দেবো লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ঝালের গুঁড়ো। এবার দেবো একটু পানি মশলাটা কষানোর জন্যে। পালন আর আলুটা দিয়ে দিলাম, তারপর বেগুন দিলাম। বন্ধুরা, অথচ ওপরে ঝোল কষাচ্ছিলাম, দিয়ে দেবো। দিয়ে ঝোল ফুটে উঠলে মাছ আর বড়িটা দেবো।
দেখো বন্ধুরা, এবার আমি মাছ আর বড়িটা দিয়ে দেবো। প্রথম দিয়ে দিলাম মাছ, চেলা মাছ, চেলা মাছ, পালন, বেগুন, বড়ি। এবার আমি ঢেকে দেবো। তো বন্ধুরা, পালং শাক, বড়ি, বেগুন, চেলা মাছ আমার প্রায় রান্না কমপ্লিট। আমি একটু ধনে পাতা দিচ্ছি, তো দিয়ে দেবো উপরে। দেখো বন্ধুরা, চেলা মাছ, বড়ি, বেগুন, পালং শাক, আলু, এই আমার রান্না কমপ্লিট হয়ে গেল। লাস্টে আমি একটু ধনে পাতা জিরে মরিচ দিচ্ছি, ব্যাস।